Hi everyone, কেমন আছেন আপনারা? আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। যদিও এটা নতুন ভিডিও না, এটা গতকালের ভিডিও, আমি আপলোড করতে পারি নাই নানান ব্যস্ততার কারণে। তো এই যে দেখছেন, এক পাশে বাবুর্চিরা কিন্তু রান্না বান্না করছে। তো এটা মানে একটা বিশেষ মানে একটা প্রোগ্রাম আছে এখানে আজকে, যে রান্না বান্না চলছে। তারপর ওই পাশে কিন্তু অনেক বৃদ্ধ নারী পুরুষ আছেন, তারা কিন্তু দেখছে এখানে ঘুরে ঘুরে। তো এটা কিন্তু একটা মানে ওদের জন্যই, বয়স্ক নারী পুরুষদের জন্য এটা মূলত এই প্রোগ্রামটা রাখানো হয়েছে। তো এটা এই বিশেষ প্রোগ্রামটা যিনি আয়োজন করেছেন তিনি হচ্ছেন আমার শ্বশুর। এটা এই প্রোগ্রামটা কিন্তু এখনো আসলে কেউ করে নাই, ওনাকে আসলে সাধুবাদ জানানো প্রয়োজন, কারণ এই ধরনের মহৎ কাজ কিন্তু করার জন্য যোগ্যতা লাগে। তো কেউ করতে পারে নাই এখনো, তো হয়তোবা ভবিষ্যতে করবে। এটা এখান থেকে এই ভিডিওটা দেখার পর হয়তোবা কেউ কেউ করবে। তো এই যে এক পাশে দেখেন, এরা কিন্তু এখনো মানে দেখছে ঘুরে ঘুরে, সবাই কিন্তু আসে নাই, পথে আছে। তো আমরা কিন্তু গাড়ির ব্যবস্থা করেছি তাদেরকে নিয়ে আসার জন্য। আর এখানে দুজন বুড়ি কিন্তু কথা বলছে, আড্ডা দিচ্ছে। তো এই যে আমি তো ঘুরে ঘুরে দেখছি, তো এই যে তারা তো আসতেছে পথে। তো এটা মূলত কিন্তু এই বয়স্ক নারী পুরুষদের জন্যই আসলে। আর মন্ত্রী তো ব্যস্ত ও, আর ব্যানার দেখছেন বয়োজ্যেষ্ঠ পূজা, এটা তাদের জন্যই। এটা আজকে পূজা হবে, প্রার্থনা হবে, তারপর সাধুবাদ জানাবে তারা আমাদেরকে। তো এই যে দেখছেন, ওরা কিন্তু আমার দিকে তাকাচ্ছে, মানে আমি কি করছি। তো আসলে এই কাজটা, এই মহৎ কাজটা আসলে যিনি করেছেন তিনি আসলে খুব ভালো কাজ করেছেন। আর দিদি একজন গেছে কিন্তু আমার সামনে দিয়ে, সুন্দর দিদি। তো এই বয়োজ্যেষ্ঠ পূজাতে সবাই মানে অংশগ্রহণ করবে। জানি না সবাই আসবে কিনা, কারণ অনেক এখানে কিন্তু বৃদ্ধ নারী পুরুষ আছে এখনো, যারা মানে হাঁটতেই পারে না, এরকমও আছে। আমরা হয়তো বা জানি না, কোনো কোনো জায়গায় থাকতে পারে, কিন্তু যাদেরকে মানে আমাদের জানা, মানে চেনা জানা আছে, তাদেরকে গাড়ি ব্যবস্থা করে নিয়ে আসা হয়েছে। তো তাদের স্থানটা কিন্তু স্টেজেই হবে, এই জন্য স্টেজে কিন্তু অলরেডি চেয়ার মানে সাজিয়ে রাখানো হয়েছে। তো এক পাশে তো রান্না হচ্ছে, চলছে রান্না বান্না। তো আমাদের মানে এই প্রোগ্রামটা কিন্তু আসলে এটা এখান থেকে একটা শিক্ষণীয়, এটা বলতে পারেন, এটা শিখে নেওয়া উচিত। এবং এটা বছরে একবার নয়, মানে দুইবার হোক এটা করানো উচিত। তারপর তো এই যে আমি একটু ফান টাইম, এটা হচ্ছে উচ্চমং, সুচিমং, প্রদীপ আঙ্কেল, উষোলা, তারপরে এই যে ওই পাশে কিন্তু রান্না হচ্ছে। তারপরে এই পাশে কিন্তু এই ফান টাইমে কিন্তু তাদের সাথে এই যে গড়ামং অনেক, তাদের সাথে একটু ফান টাইম আর কি এটা। তো আমি একটু সামনে যাই, ওখানে অঞ্চল কাকাও আছে, তারপরে ওই যে এই আমাদের ওই আন্টির নামটা আমি বলতে পারি না, একসময় কিন্তু উনিও ইয়ে ছিল পৌরসভার। তারপর এই যে দেখছেন একটা গামলাতে ভরা, এটা হচ্ছে পুরুষ মানে বৃদ্ধ পুরুষদের জন্য, এটা মানে বৃদ্ধদের জন্য, সরি, বৃদ্ধদের জন্য। আর এটা হচ্ছে মানে এই বৃদ্ধাদের জন্য আর কি, এটা তাদের জন্য থাবিং লুঙ্গি, এটা মানে ব্যবস্থা করানো হয়েছে তাদেরকে দেওয়ার জন্য। তো এই যে এখানে সামনে কিন্তু ছোট ছোট, সরি, সুন্দর সুন্দর দিদি আছে, এনারা কিন্তু অনেক সিনিয়র প্রধান শিক্ষিকা, তো মানে অনেক সিনিয়র ওনারা। তো ওনাদেরকে আমি কিছুক্ষণ মানে এই মুহূর্তটাকে একটু ক্যাপচার করলাম আর কি, ওনাদেরকে ছবি তুলে দিলাম, ভিডিও করলাম। তো ওনাদের মোবাইলের মাধ্যমে আমি ছবি তুলে দিয়েছি, আবার নিজের মোবাইলেও ছবি তুলেছি কয়েকটা। তো কিছুক্ষণের জন্য তাদের সাথে মানে মুহূর্ত আর কি, কিছু মুহূর্ত একটা এটা মনে রাখার জন্য, এই যে মনে রাখার জন্য একটা রাখলাম আমি এটা। তো এটাও একটা সুন্দর একটা মুহূর্ত আসলে। তো এই যে এই সুন্দর মুহূর্তটাকে আসলে মনে রাখা উচিত। তা তারপর আমরা চলে গেলাম, সন্ধ্যা হয়ে গেল। তো এই যে বয়োজ্যেষ্ঠ পূজাতে সব মানে অনেক কেউ কেউ আর কি, এটা অনেক না, অনেক বৃদ্ধ মানে নারী পুরুষ এসে গেছে, তাদের স্থানটা কিন্তু দেওয়া হয়েছে উপরে মানে স্টেজে। তো এই যে দেখছেন আমার দাদি, উনি কিন্তু এই বৃদ্ধ নারী পুরুষদের মধ্যে সর্বোচ্চ মানে বয়স্ক নারী উনি। উনার বয়স কিন্তু, আমার দাদির বয়স এখন বর্তমানে 106 বছর উনি। তো এই তো তারপর একটু আমি সামনে যাই, এখানে কি চলছে একটু দেখি। তো এখানে সমস্ত খানা পিনা চলছে। তো খানা দানার মধ্যে কি আছে এখানে? দুধ চা, রং চা, মন্দি, তারপরে এই যে মন্দি তৈরি করে দিচ্ছে এই মেয়ে দুইটা। তো আমার হাজবেন্ড তো অলরেডি মন্দি খাচ্ছে, সে তো আবার মন্দি প্রিয়। তো এই যে মন্দি তৈরি করে দিচ্ছে, আমাকেও বলছে মন্দি খাওয়ার জন্য। তো আমার তো এখন খেতে ইচ্ছা করতেছে না। তো এই যে উশিলা দাদা কিন্তু এটা ম্যানেজ করেছেন। এই যে আমার হাজবেন্ড তো বলছে মন্দি আমি খেয়ে ফেলছি, শেষ। তো আরেকজন মন্দি খায়, মানে খাচ্ছে, এটা দেখাচ্ছে, বলতেছে, আমাকেও বলতেছে মন্দি খান। তো আমি মন্দি যদি খাই, আমি ভিডিও তাহলে কে করবে আমার ভিডিওটা? তো এই যে আমার হাজবেন্ড আমাকে বারবার ইয়ে করতেছে মন্দি খাওয়া, তো আমার এখন খাওয়ার ইয়ে মানে মুড নাই।
তো এই যে সামনে বসে গেছে অনেক লোক এখানে, কারণ এখানে পূজা করবে, প্রার্থনা করবে, তারপরে দেশনা দিবে, তারপর কিছুক্ষণের জন্য বক্তৃতা হয়তো দিবে দুই একটা লাইন বলে। তো এই যে এই আয়োজনটা কিন্তু মানে উনি যিনি অনুরোধ করেছেন, তিনি কিন্তু বান্দরবানের হেডম্যান, উনি কিন্তু অনুরোধ করেছেন এটা যাতে প্রতি বছরে এই ধরনের এই বয়োজ্যেষ্ঠদের নিয়ে একটা পূজা আয়োজন করা হোক, এটা কিন্তু উনি অনুরোধ করছেন। হয়তো বা করতেও পারে এটা ভবিষ্যতে। আমাদের যারা মানে বড় বড় গুণী ব্যক্তিরা, ওনারা হয়তো বা করবে এটা ভবিষ্যতে। তো এটা আশা রাখি আমরাও। তো আমি এই যে মানে আমি বসে পড়লাম এটা পূজার জন্য। তো ওনাদের সাথে আমরা পূজায় ইয়ে করব, দেশনা হয়তো প্রার্থনা জিনিসটা করবে, তারপরে আমাদেরকে মানে সাধুবাদ জানাবে, তারপরে আমাদেরকে একটা আশীর্বাদ দিবে ওনারা। তো আমি ওই মুখে একটু ছবি তুলে নিলাম। তো শুরু হয়ে গেছে অলরেডি এমনিতে। তো যে আপনারা যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, তো এই আশা রাখি। তো আমি রাখলাম, tata, bye bye. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দরভাবে আপনারা উপভোগ করবেন আমার ভিডিওটাকে, সে আশা।